আজ আমি ডিমের একটা অন্য স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নেব। রেসিপিটা খেতেও যেরকম দুর্দান্ত আর তৈরি হয়ে যায় খুব তাড়াতাড়ি। একই রকম ডিমের রেসিপি তো আমরা সবসময় খেয়েই থাকি, একটু অন্যরকম করলে খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। আর সাথে আছে আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল PAUL BARIR KITCHEN। ডিমের এই রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিচ্ছি, তাতে দিয়ে দিচ্ছি জল। জলটা একটু গরম হয়ে এলে আমি এরকম একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এরপর এদিকে তিনটে বাটি নিয়ে নিয়েছি। বাটিতে আমি একটু তেল দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে। তেলটা বাটির গায়ে একটু ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এরপর আমি ডিমগুলোকে এর মধ্যে দিয়ে দেব। সবকটা বাটিতে তেল মাখানো হয়ে গেছে। এবার ডিমগুলো ফাটিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব। একইভাবে সব বাটিগুলোতে ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে দেওয়ার পর আমি এর ওপর থেকে সামান্য লবণ ছিটিয়ে দেব, যাতে ডিমের ভেতরটা লবণটা ঢোকে। এরপর একটা করে বাটি এভাবে স্ট্যান্ডে বসিয়ে দেব। তিনটে বাটি আমি একসাথে দিয়ে দিচ্ছি। এরপর পনেরো মিনিট মতো এটাকে আমি স্টিম হতে দেবো, তাহলে ডিমগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এরপর নিয়ে নিয়েছি কিছু মশলা। নিয়েছি রসুন, আদা, টমেটো, পেঁয়াজ আর লঙ্কা। এরপর একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি রসুন, আদা, এরপর দিয়ে দেব লঙ্কা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর টমেটো। সমস্ত মশলাগুলো আমি একসাথে পেস্ট করে নেব। এর মধ্যে দিয়ে দেবো আর গোটা জিরে। কোনো কিছুই আলাদাভাবে পেস্ট করতে হবে না, এভাবে সমস্ত মশলা একসাথেই পেস্ট করে নিলে হয়ে যাবে। সমস্ত মশলা পেস্ট হয়ে গেছে। এদিকে ডিমটাও ভাপানো হয়ে গেছে, দেখুন সুন্দরভাবে জমে গেছে। এরপর এটা আমি নামিয়ে রেখে দেব কিছুক্ষণের জন্য।
তারপর আমি কড়াই বসিয়ে দিয়েছি আর একটা, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর শুকনো লঙ্কা। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে এর মধ্যে আমি পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেব। সমস্ত মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। হাতে যখন সময় একদম কম থাকবে আপনারা এইভাবে তৈরি করে নিতে পারেন। মশলাগুলো সব একসাথে পেস্ট করে নেবেন, কোনো রকম অসুবিধা হবে না। শুধু একটু কষানোর সময় অনেকক্ষণ সময় ধরে কষাতে হবে, তাহলে সমস্ত মশলার কাঁচা গন্ধ চলে যাবে। মশলাটা কষাতে কষাতে আমি একটু বাটি ধোয়া জলটাও দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি হলুদ আর স্বাদ অনুসারে লবণ। লবণ হলুদ দিয়ে মশলাটা আবারও একটু কষিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা আমি রঙের জন্য ব্যবহার করেছি, চাইলে আপনারা এটা স্কিপও করতে পারেন। মশলাটা কষাতে কষাতে এদিকে আমি ডিমগুলো বাটি থেকে তুলে নেব। সমস্ত বাটিগুলো নামিয়ে নিয়েছি। ডিমটা অনেকটা ঠান্ডাও হয়ে গেছে। এরপর একটা চামচের সাহায্যে এভাবে চারপাশটা থেকে ছাড়িয়ে নিয়ে তারপর তুলে নিতে হবে। দেখুন কত সুন্দর উঠে এসেছে। একটু তেল দিয়ে নিলে কিন্তু একদমই লেগে ধরবে না। সমস্ত ডিমগুলো আমি বাটি থেকে তুলে নিয়েছি। এরপর মশলাটা আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। মশলাটা আরও বেশ কিছুক্ষণ একটু কষিয়ে নেব। বেশ অনেকক্ষণ ধরে মশলাটা কষিয়ে নিয়েছি, দেখুন প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। এইরকম সময় আমি গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি। খুব বেশি গ্রেভি রাখবো না, তাই জলটা খুব বেশি পরিমাপে দেব না। জলটা দিয়ে এবার একটু গ্রেভিটা ফুটতে দেব। গ্রেভিটা দেখুন ফুটে উঠেছে। বেশ অনেকক্ষণ ধরে আমি এটাকে ফুটিয়ে নিয়েছি। এরপর গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটা দিয়ে নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিমগুলোকে।
ডিমগুলো দিয়ে একটু ঘুরিয়ে দেব। আমি খুন্তি দিয়ে নাড়ছি না, এভাবে একটু কড়াই ধরে নাড়িয়ে দিলেই সুন্দর মিশে যাবে। দু তিন মিনিট এবার ফুটিয়ে নেওয়ার পরে নামিয়ে নিলে তৈরি হয়ে যাবে আজকে ডিমের এই দুর্দান্ত স্বাদের রেসিপি। এটা তৈরি করতে কিন্তু খুব বেশি সময়ও আপনাদের লাগবে না। রাতের ডিনারে চাইলে আপনারা এটা তৈরি করে নিতে পারেন। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে আজকে আমার এই ডিমের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার ভিডিওটিতে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।